মোহাম্মদ সামিকে কি তাহলে আর ভারতের হয়ে খেলতে দেখা যাবে না? মোহাম্মদ সামি কি তাহলে রাজনীতির শিকার হলেন? ভারতীয় ক্রিকেট বোর্ডের মধ্যেও রাজনীতি ঢুকে গিয়েছে। মোহাম্মদ সামি 2023 ওয়ানডে বিশ্বকাপে ভালো খেলাই কি কাল হয়ে দাঁড়ালো? ওনার কি তাহলে ভালো খেলা উচিত ছিল না? উনি চোট পেয়েছিলেন, তারপরে উনি রিকভার করেছেন। আমরা দেখেছি ইংল্যান্ড সিরিজ চলে গেল, অস্ট্রেলিয়া সিরিজ চলে গেল, এতগুলো সিরিজ চলে গেল, মোহাম্মদ সামিকে সুযোগ দেওয়া হলো না। অন্যদিকে গৌতম গম্ভীর কি বলছেন? ওনার কাছে কোনো আপডেট নেই, মোহাম্মদ সামি নাকি এখনো পর্যন্ত ফিট নয়। মোহাম্মদ সামিকে ভারতীয় ক্রিকেটে ফিরতে গেলে আগে ওনাকে ডোমেস্টিক খেলতে হবে। এই কথাগুলো আমার নয়, এই কথাগুলো ভারতীয় কোচ গৌতম গম্ভীর বলেছেন। এখান থেকে বোঝা যাচ্ছে গৌতম গম্ভীর বা ভারতীয় সিলেকশন কমিটি চাইছে না মোহাম্মদ সামি ভারতীয় ক্রিকেটে ফিরুক। না হলে বলুন তো, বিশ্বমাপের বোলার, বিশ্ব কাঁপিয়েছে, এত কিছু অ্যাওয়ার্ড রিওয়ার্ড, ভারতের হয়ে খেলেছেন, ভারতকে ম্যাচ জিতিয়েছেন, সেই বোলারকে ভারতীয় দলে ভাবাই হচ্ছে না। ভারতের সিলেকশন কমিটিতে যারা রয়েছেন, ক্রিকেট বোর্ডের সিলেকশন কমিটিতে, তারা কি সত্যি মোহাম্মদ সামিকে নিয়ে আওয়াজ তোলেন, মোহাম্মদ সামির হয়ে কথা বলেন? তার মানে বোঝা যাচ্ছে মোহাম্মদ সামিকে সাপোর্ট করার মতো সিলেকশন কমিটিতে কেউ নেই। শুধু মোহাম্মদ সামি নন, অনেক ভারতীয় বোলার এমন রয়েছেন যাদের কেউ সাপোর্ট করেনি। ভারতের হয়ে তারা অনেক করেছে, অনেক ম্যাচ জিতিয়েছে। এবারে মোহাম্মদ সামির পালা। মোহাম্মদ সামিকে বোধহয় আর ভারতীয় টিমে দেখা যাবে না। আমি জানি আপনাদের মধ্যে অনেকেই রয়েছেন যারা চাইছেন মোহাম্মদ সামি ভারতীয় ক্রিকেটে ফিরুক। তবে কি বলুন তো, যখন ভারতীয় ক্রিকেট বোর্ডের মধ্যে রাজনীতি ঢুকে যায়, যখন সিলেকশন কমিটি চায় না মোহাম্মদ সামি খেলুক, তাহলে আর কিছু বলার নেই। মোহাম্মদ সামি অবশ্য উত্তর দিয়েছেন, গৌতম গম্ভীর যখন বলেছেন মোহাম্মদ সামির কোনো আপডেট নেই, উনি কতটা ফিট রয়েছেন, ওনাকে ডোমেস্টিক খেলতে হবে, এই কথাগুলো যখন গম্ভীর বলছেন, মোহাম্মদ সামি কি বলছেন? মোহাম্মদ সামি বলছেন, আপডেট দেওয়াটা আমার কাজ নয়, সিলেকশন কমিটির কাজ এগুলো খোঁজ নেওয়া, আমি কতটা ফিট রয়েছি, কিভাবে ক্রিকেট খেলছি, এই আপডেট আমি সিলেকশন কমিটিকে দেবো না, সিলেকশন কমিটিকে আপডেট নিতে হবে। আপনারা শুনেছেন নিশ্চয়ই মোহাম্মদ সামি যে বলেছেন সাহস করে, এটাই অনেক। অনেক ক্রিকেটার সাহস করে বলেই না। মোহাম্মদ সামি কোথাও না কোথাও বুঝে গিয়েছে ভারতীয় ক্রিকেটে ওনাকে আর চাইছে না কিছু সিলেক্টর, ভারতীয় কোচ এবং অনেকেই রয়েছে। এটা তো রাজনীতিই বলা চলে। আপনাদের কি মনে হয়? যে মোহাম্মদ সামি 2023 বিশ্বকাপে জান প্রাণ লাগিয়ে বোলিং করেছিল, কালঘাম ছুটিয়ে দিয়েছিল বিরোধী দলদের, আজকের সেই মোহাম্মদ সামিকে দেখুন ক্রিকেটের বাইরে রাখা হচ্ছে, ভারতীয় ক্রিকেটের বাইরে রাখা হচ্ছে, ভাবাই হচ্ছে না। কিভাবে দেখছেন কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।